শ্রাবণের শুরুতেই বারাণসীর দশাশ্বমেধ ঘাটে অবস্থিত শ্রী শ্রী দেবগুরু বৃহস্পতি ভগবানের প্রথম সাজসজ্জা সম্পন্ন হয়েছে। সেখানে বাবার একটি দিব্য মুখনাট্যের আয়োজন করা হয়েছিল। তপস্যাবৃত দেবগুরু বৃহস্পতি ভগবানকে পঞ্চান্নমৃত স্নান করানোর পর সেই উপলক্ষে সেখানে 11 জন ব্রাহ্মণ বৈদিক মন্ত্র পাঠ করেন। মূল ফটকটিকে মালা, ফুল, আলো এবং ঝালর দিয়ে সমগ্র মন্দিরকে সাজানো হয়েছিল।
फोटो नहीं खींचना भैया,
পুরো প্রাঙ্গণটি ছিল অশোক পাতা, কামিনী পাতা, তেরঙ্গা কাপড় এবং বৈদ্যুতিক আলো দিয়ে সুসজ্জিত করে তোলা হয়েছিল।
फोटो नहीं खींच रहा हूँ, लाइट बंद कर रहा हूँ, अभी बंद कर रहा हूँ। रात भर चलेगा।
এই উপলক্ষে সকালে সন্তোষ রায় গিরি, অভিষেক গিরি ও অভয় গিরি মঙ্গল আরতি করেন এবং অজয় গিরি এটি সুসম্পন্ন করেন। এই গির পরিবারের পক্ষ থেকে সেখানে সকলকে প্রসাদ বিতরণ করা হয়। সকল খবরের আরও আপডেট জানার জন্য দেখতে থাকুন satyanweshi সত্যের খোঁজে।